সুপ্রভাত, সবাই কেমন আছেন? সকাল সকাল কাজকর্ম শুরু হয়ে গেছে, যেমন হয় প্রত্যেক দিন। সকালে যা যা কাজকর্ম, মাও উঠে পড়েছে, দুজনে মিলেই করছি। আমি বাসনগুলো ধুয়ে নিলাম, এবারে পরবর্তী কাজ করব। জল টল আনা আছে। আয় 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 আয়, খুব খিদে পেয়ে গেছে শাড়ির। আয়, ওদের দেবো, মুন উঠে পড়েছে, মুনকে আবার সামলাতে হলো। খা খা খা, আচ্ছা দিয়ে দিই তারপর খাবি, পড়ছে এই জন্য ভয় পাচ্ছে। খা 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 খা, খা খা খা, খা। সুখ, আয় চলে আয়, চলে আয়। ওই তো খাওয়ার, এদিকে কি দেখে সে খাচ্ছে। খা খা খা, খেয়ে নে খেয়ে নে। ও খাবে, দাঁড়া দরজাটা যেই বন্ধ করে দেবো ও খাবে, ওর বেশি ভয়। জল তো আছে, খেয়ে নে তোরা।
2, 6, 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20।
একটু বেরিয়েছি, মার্কেটের দিকে যাব। বেশ কিছু জিনিস কেনার আছে, মুরগির খাবার নিতে হবে, কিছু মুদিখানা বাজার টাজার নিতে হবে, এইসব নিতে হবে। বাইরে বেরোবো, ঠিক বৃষ্টি এসছে, সাথে সাথে একটু দাঁড়িয়ে গেলাম, বেশ জোরে বৃষ্টি এসছে।
ঘাটে গেছি, হঠাৎ বৃষ্টি এসে গেছে, আমি কি করবো, কলা পাতা কেটে নিয়ে মাথায় দিয়ে চলে এলাম। কাছে তো ছাতা টাতা ছিল না, কলা পাতা কাটারও কিছু ছিল না, দাঁতে কেটে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, গ্রামে যেরকম হয় আর কি, চট জলদি ব্যবস্থা।
হ্যাঁ,
এরকমই। আচ্ছা দাও, এরকমই দাও।
তার থেকে মোটা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5-6 ফুট দাও না, যা হয় বেশি। মিস্ত্রি বলবে তারপর কি, 5-6 ফুট দাও। মার্কেটে এসে একটু মুদিখানা দোকান থেকে একটু জিনিস কেনার ছিল, খুব ভিড় দেখে প্রথমে একটু তামার তার নিয়ে এলাম, প্রয়োজন আছে আর জিনিস তৈরি হবে দেখাবো। তো ঘর কোন দিকে এইটা? তারপরে মুরগির একটু খাবার আনতে যাচ্ছি, ফিরে এসে মুদিখানা দোকানের যে বাজারটা সেটা নেব। টাকা তুলতে এটিএমে, কিন্তু টাকা নেই। মুরগির খাবার নিচ্ছি এখান থেকে। একটু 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 হয়ে গেছে।
দেখি ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, ব্যাগে দিয়ে।
195 টাকা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি তো স্ক্যান করতে পারবো না, আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
মুদিখানা বাজার একটু নিয়ে নিলাম। তুমি কি হাঁটতে পারবে বাবা? তুমি হাঁটতে পারবে? ঠামুকে দিয়ে আসো তো, ঠামুকে দিয়ে,
না।
কোন ঠামু?
বড় ঠামুকে দিয়ে আসো, বড় ঠামুকে দিয়ে আসো, কলে তো আছে, যাও দিয়ে আসো বড়।
কেন?
নুপি হারে।
হ্যাঁ হ্যাঁ, থাকতে, হ্যাঁ পারবে।
ও আস্তে যাও, ও হাঁটতে পারবে? আস্তে আস্তে যাও। দরজা খোলো, আয় পাপা আসছে গো। আরে এই মুরগির খাবার আনতে গেছিল, মুরগির খাবার এসে গেল। আর খুলে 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 দাও, খুলে দাও, তাদের কষ্ট হচ্ছে না। আস্তে।
ডিম পাড়া মুরগির মেয়ে।
হয়ে গেল।
হ্যাঁ, ওই টিফিন খাওয়া হবে, বাড়ির লোকেও খাবে, আর ওই ভাই কাজ করছে, ভাইও খাবে, এই জন্য শসা কেটে নিচ্ছি। টিফিনে মুড়ি খাওয়া হয়
ও দিদা, এটা লেবু আর খাবে নাকি?
আগে। তুমি খাও, তুমি খাও, তারপরে খাবো, তুমি খাও।
আর খাবো না।
তাহলে রেখে দাও এখন।
ওটা নিয়ে আসলাম, ওটা দিতে হবে ওদেরকে। বস্তাটা খুলছি, আর এই দড়ি খোলার সিস্টেমটা দারুণ, জাস্ট ধরে টানলে খুলে যাবে। খুলে গেল, বস্তা খুলে গেল।
রান্না তো অনেকক্ষণ থেকে বসিয়েছি, রান্না প্রায় শেষের পথে। আর নটা হয়তো বেজেও গেছে, 9:30টায় মুনের ক্লাস আছে। আজকে রান্না হয়েছে ভাত, ভাতে ওই চটজলদি করার জন্য একটু বেগুন বড়ি ভেজেছি, আর ওই করলা আলু ভাতে দিয়েছি, আর একটু ডাল করেছি লাউ দিয়ে ডাল করেছি, আর একটু পনির ছিল, পনির ঘরে তৈরি করেছিলাম, ওইটা রান্না করছি। আর আস্তে আস্তে তো অনেক লেট হয়ে যায়, তাই জন্য আগে একটু রান্না করে নিলাম। নিজেরা হলে ঠিক আছে, কাকু খাবে, আজকের আবার নিরামিষ সব কিছু, ওই জন্য একটু পনির করলাম। স্যার একটু দুটো ব্যাচ একসঙ্গে করায় তো একটু মানে টাইম নেয় করায়, এটা তো খুবই ভালো, কিন্তু আবার আস্তে আস্তে একটু লেট হয়ে যায়, তাই জন্য রান্নাটা আগেই করে নিলাম। মশলাটা করছি এখন, মশলাটা প্রায় হয়ে এসছে। আর তার আগে পনিরটা ভেজে আমি এই জলে দিয়ে দিয়েছি। ভাজার সঙ্গে সঙ্গে জলে দিলে কি হয়, খুব নরম থাকে, খুব সফট থাকে, খেতে সেটা ভালো হয়, এই জন্য।
ও এখানেও তো এটা তুলে যাবে।
হ্যাঁ, বড় বড় হয়েছে,
সবজি বাগানে চলে এসেছি, সবজি তোলা হবে, চিচিঙ্গাও তোলা হবে অনেকগুলো, আর লাউও কয়েকটা কেটে নেবো। ওই যে ভাইরা কাজ করছে, ওদেরকেও দিয়ে দেবো কয়েকটা। এই যে কি সুন্দর সাইজটা হয়েছে, দারুণ সাইজ হয়েছে দেখো।
দারুণ সাইজ হয়েছে, মানে বসে থাকবে সেরকম একটা সাইজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এই পেছনটা এই যে, এই হ্যাঁ, এই যে এরকম বসে থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সমান টাইপের যেন বসে থাকবে। হ্যাঁ,
এই দারুণ দেখতে হয়েছে কিন্তু। বীজটা চেঞ্জ করার জন্য আমাদের বাড়িরগুলো হতো বড় বড় লম্বা লম্বা, কিন্তু এগুলো বেশ সুন্দর হয়েছে।
একটু কম হতো আর কি, এ প্রচুর ফলছে, খুব সুন্দর
হ্যাঁ, এ প্রচুর ফুলছে। আচ্ছা, চিচিঙ্গাও কেটে নি, কেন সবজি যত তোলা হবে তত আরও বেশি হবে। এই যে চিচিঙ্গাগুলো দেখতে কি সুন্দর ডোরা ডোরা।
সুন্দর সুন্দর সুন্দর। এগুলো ভাজা খেতে ভালো লাগে, নারকেল দিয়ে তরকারি করলে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভাজা তরকারি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ধরো ধরছিল,
এই না ধরো, আর এইটা কেটে নি,
এত সুন্দর দেখতে।
এই যে, আর ওই যে ওইটা কাট।
হ্যাঁ, এটা গাগুলো এত সুন্দর দেখতে,
দেখতে যা আর কি, ও খেতেও কিন্তু ভালো, খুবই স্বাদ এগুলো।
না খেতে তো খুবই ভালো।
লাউ গাছ কাটা, লাউ কাটা আজকের মতো হয়ে গেছে। এবার ওই কয়েকটা চিচিঙ্গা তুলে নেবো।
দাটা ছিঁড়ে গেছে।
দা লাগবে না, চিচিঙ্গার এই মাথাটা ভেঙে দিলে হয়ে যায়।
হুম হুম। চাল কুমড়া গাছ তো হেভি হয়েছে গো, বড় বড়, মানে মোটা মোটা এই যে চাল কুমড়া গাছ।
হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়াও ওইখানে ধরেছিল, আছে নাকি কি
হ্যাঁ হ্যাঁ, ওই যে লম্বা করে আছে দেখা যাচ্ছে, মানে ফুলের সাথে আছে এখনো আর কি, ওই যে ওই ফুলের সাথে আছে।
আছে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো থাক। আর ওইখানে একটা আছে, এই যে সব ছোট ছোট ধরছে, মানে সব একসঙ্গে মিলেমিশে আছে।
হুম হুম।
ও হ্যাঁ, চিচিঙ্গা কাটা শুরু করেছে বাবু।
ও
এই তোকে চিচিঙ্গা কেটে দিয়েছিলাম।
ও, তার মানে কিছু প্লাস্টিক ফাস্টিক ঝোলাতে হবে ওই বাঁশের আগাতে না।
হ্যাঁ গো, চিচিঙ্গা কাটা শুরু করেছে। হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি।
প্রচুর সবজি যে,
হ্যাঁ হ্যাঁ, গামলা নিয়ে যেতে পারা যাচ্ছে না, এত ভারী হয়েছে। ও এখানে তো দুটো হয়ে আছে গো,
ভাঙতে পারবো এটা? হ্যাঁ হ্যাঁ, দিতে হয়।
উপরে উঠে গেছে। এটা কি ডাল? ও কুমড়ো এটা।
কুমড়ো দারুণ মোটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ কুমড়োর এই যে সই ধরেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে তুলেই দেবে।
এত উঁচুতে উঠে গেছিল, টেনে নামিয়ে দিয়েছি।
হুম হুম।
দাঁড়াও এটাকে বের করে দিই। এইখানে থাকছে, আজকের মতো থাক। আবার এক দুদিন পরে চিচিঙ্গা অনেক উঠবে কিন্তু বাবু।
হ্যাঁ হ্যাঁ
এক গামলা চিচিঙ্গা, চিচিঙ্গা নয় লাউও আছে।
হ্যাঁ, সবজি এক গামলা।
হ্যাঁ সবজি এক গামলা।
এই সবজি লাউ চারটে, দারুণ, চিচিঙ্গাও দারুণ।
এত বড় এখন আমার ব্যায়ামের কাছে টাইম হয়ে গেছে, ব্যায়ামের কাছে যাচ্ছি।
হ্যাঁ যাও, সাবধানে যাও,
এই টাইম হয়ে গেছে।
হ্যাঁ
চলো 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 চলো,
সাবধানে যাও।
কি করেছে? ঢোলক করেছে, ঢোলক, ঢোলক বাজায়, ঢুলি ভাইয়া ঢোলক বাজায় আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম,
হুম। মা কই গেল?
আসছে।
বেরিয়ে পড়েছি, টাইম একদম টাইট হয়ে গেছে।
একবার হয়ে গেছে।
আর এই যে একটু ফুল নিয়েছি, ব্যায়ামের স্যার ফুল নিতে বলেছিল। চলো চলো চলো।
পাখি কচি শশা পেয়ে মনের আনন্দে খাচ্ছে। এই যে দেখি সরে যাও, কটা ডিম পেড়েছো দেখি, সরে যাও, কটা ডিম পেড়েছো দেখি, সরে যাও, কটা ডিম দেখি, সর সর দেখি, সর দেখি, সর একটু একটু সর, পারবি আবার। ডিম আছে কটা? 6টা ডিম আছে, নিয়ে নেবো। দাঁড়া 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 দাঁড়া, 6টা ডিম নিয়ে এলাম, 6টা ডিম।
মুন আর সুস্মিতা তো চলে গেছে ব্যায়ামে, আজকে তো রবিবার ব্যায়ামে গেছে। আমি আর ছেলে বেরিয়েছি, একটু টুকটাক মালপত্র লাগবে, কাজকর্ম চলছে, আনতে যাব।
শশা এখান থেকে খেয়ে নিয়েছি পুরো।
খেয়ে নিয়েছে, কত বড় শসাটা হয়েছিল গো।
হ্যাঁ পাখি খাবে আর কি করে।
এইটা ও হ্যাঁ গো, দেখো কিরকম কুড়িয়ে খেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তুলে কি করে, ওখানে থাকলে ওরা খেতে, রেখে দাও পরে, রেখে দাও পরে।
দাঁড়াও তুলি, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোকানে একটু পাইপ এসবগুলো দেখছি, পাইপগুলো নেবো এগুলো,
এইখানে রেখে দিই। এ রাস্তা শ্যাওলা পড়ে একদম স্লিপ হয়ে গেছে। এই যে আমাদের কেনাকাটা হয়ে গেছে, চলে এসেছি। ভাই হচ্ছে নাকি?
হুম, হচ্ছে হচ্ছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে এটা আমাদের দুধ মুথনি তৈরি হচ্ছে, মানে ও দুধ 2-3 দিন গরম করে করে রেখে ওকে মুইয়ে পাক দিয়ে আর কি, ওটাকে পাক দিয়ে মাখন তোলা হয়। এটাকে আমরা দুধ মুথনি বলি। সুন্দর হয়েছে।
এরপর আরও তো হবে বলছি।
হ্যাঁ হ্যাঁ, আরো একটু বাকি আছে, একটু কাজ।
হুম হুম, একটু বাকি আছে।
এই যে সোনারূপকে খাবার দেওয়া হচ্ছে। সকাল থেকে তো গরু বের করে গোয়াল পরিষ্কার করে মুগের ভুসি দিয়েছিলাম, খড় দিয়েছিলাম, আবার মাঝখানে ঘাসও কেটে দিয়েছিলাম। এখন আবার এই যে কুঁড়ো, এই মুগের ভুসি টুসি মিশিয়ে, এই যে কুঁড়ো টুড়ো মিশিয়ে দিয়ে দিচ্ছি। রূপাকে তো বাটিতে দিয়েছি, আর এই সোনাকে এই যে হাঁড়িতে দিয়ে দিচ্ছি। এ মুনের নাম সোনা রূপ।
ভালো নাম আছে, সোনা গরু অ্যাকচুয়ালি এগুলো।
4 5 6, লাগিয়ে রাখো, 7 8 9, সামনে ব্যান্ডিং কান যেন না দেখা যায়। উইদাউট টার্গেট দিয়ে পা ধর। হাস বলো সবাইকে এইরকম ভাবে করতে হবে, বলো বলো। আরে মুখ।
ধীরে ধীরে
যার দ্বারা চেতনা এবং জ্ঞান বা বোধ অনুভূতি হয়। শরীরের এক একটি অঙ্গ বা অর্গান দ্বারা অনুভূত হয়।
জোরে জোরে বলো।
পঞ্চ ইন্দ্রিয় বলতে বোঝায় একাদশ ইন্দ্রিয়র মধ্যে এই পাঁচটি ইন্দ্রিয়: চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু হচ্ছে চোখ, চোখ দ্বারা আমরা দেখি।
কারণ পতঞ্জলিটা তৈরি হয়েছিল রামদেবজি যেহেতু যোগা আছেন, উনি আয়ুর্বেদিক প্রাকৃতিক চিকিৎসা। এই আমাদের আশেপাশে যত গাছপালা প্রত্যেকেরই কিন্তু কিছু না কিছু গুণাগুণ আছে, সেটা আমরা ব্যবহারটা ঠিকমতো করতে জানি না। তুলসী পাতা আর একটা আলাদা গুণ আছে, কিন্তু সেরকমভাবে আমরা ব্যবহার করি না, ঠিক আছে। আপনার যে ঘাস, ঘাসের তো বিশাল উপকার। আরও কিছু পাতা আছে না ওই যেটা আমরা ছোটোবেলায় হাতে করে নিয়ে এরকম ফাটাতাম, ফাঁকা করলে চোখের মধ্যে দেখাতো না, কী গাছ বলে ওটাকে? তুলটা নিচে পড়ছে আর তুলবি না, দাঁড়া। তুই চিকচিকাটা একা ধরে বসে আছিস কেন? চিকচিকাটা রেখে দে, দিয়ে দে পেছনে আন্টিদের দিয়ে দে,
এই তুই ফুলটা দিয়ে দে, এই নাও, এই তো দিয়ে দাও, এখানে দিয়ে দিলেই তো হয়ে যাবে।
ওখানে দিয়ে আস। হ্যাঁ, ওইদিকে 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 দাও। নমস্কার করেছো? আরেকবার করে নাও, ওদিকে তাকা।
মাথা ঠুকে গেলে নমস্কার হবে, মাথা ঠুকা। পা দুটো জড়ো করে
ছোটদেরকে আমরা এখন থেকে শেখাবো, আমাদের যারা
শোনা, দিয়ে ফুলটা দিয়ে পা দিয়ে জড়ো করে দাঁড়াবি, তারপরে প্রণামটা করবি।
বড়জন তাদেরকে কিভাবে করতে হয়, যেভাবে যাচ্ছে এটা তো ওরা জানে না বলে যাচ্ছে, তো সেটা তো ভেতর থেকে অন্তর থেকে যেতে হয়।
যা।
আপনি এদিকে আসুন, ওদের কাছে আছে।
মিষ্টি খাচ্ছে, মিষ্টি দিয়েছে স্যার।
এগুলো চিচিঙ্গা কাটছি। সুস্মিতা ওই তো ভাত, লাউ ডাল, পনির, আরও কি বড়ি ভাজা টাজা কী সব করে গিয়ে মুনকে নিয়ে তো ব্যায়ামে গেছে। আর মুনের একটু চুল কাটাবে, একটু আসতে লেট হবে। আর টাটকা চিচিঙ্গা তুলেছি, আমি বলি দেখি একটু কেটে ভাজা করা যায় নাকি, ওরা তো খাবে, ওই জন্য কেটে নিচ্ছি। চিচিঙ্গাটায় নুন হলুদ মাখিয়ে দিয়েছি, অনেকটা জল ঝরে গেছে। এবার উনুনটা তো নিভে গেছিলো, উনুন জ্বালিয়ে এই যে কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, এবার আমি ভাজা করব।
বললাম তো এক্ষুনি।
ব্যায়ামের ক্লাস হয়ে যাওয়ার পরে মুনের চুলটা কাটাবো বলে এসেছি।
এখন আমি ব্যায়ামের কাছ থেকে ফিরে এসে চান করে ভাত খাচ্ছি। আলু দিয়ে উচ্ছে মাখা, চিচিঙ্গে ভাজা, বড়ি ভাজা, আর তার সাথে কি পনিরের তরকারিটা কি ভালো লাগছে আমার।
কেন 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 কেন?